মায়ের মন্দির সকাল 8টা থেকে।
ডাকার মতো ডাকলে সে আসবেই, তাকে আটকে রাখার ক্ষমতা কারোর ছিল না, থাকবেও না। না, এবার সুকিয়া স্ট্রিট না, মুকুন্দপুরে খারাপ সময় কাটিয়ে শ্যামসুন্দরী মা অপেক্ষা করছে আপনাদের জন্য। কলকাতার জীবন্ত কালী শ্যামসুন্দরী মা। মায়ের জন্য সময়টা বেশ কয়েকদিন ধরে খারাপই যাচ্ছিল, যার জন্য মাকে নিজের বসত ভিটে থেকেও চলে আসতে হয়েছিল। তবে মা যে কতটা জীবন্ত তার প্রমাণ নিজেই মা দিলেন, যার জন্য মুকুন্দপুরে মায়ের এলো এবার নতুন ঠিকানা। ভক্তকে তিনি স্বপ্নাদেশ দিলেন এবং স্বপ্নাদেশের মধ্য দিয়ে ভক্ত তার কোটি টাকার বাড়ি দান করলেন মায়ের জন্য। এরপরও বলবেন জীবন্ত নয় মা। নতুন বছরের শুরুতেই বাস্তুহারা হতে হয়েছিল। উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিট ছেড়ে রাতের অন্ধকারেই কার্যত বেরিয়ে যেতে হয়েছিল কলকাতার জনপ্রিয় কালী শ্যামসুন্দরীর সেবায়েতদের। দেবীর মূর্তিও নিয়ে চলে গিয়েছিলেন তারা। এরপর বহু বিতর্কের জল বয়ে গিয়েছিল। মন্দিরের পুরোহিতদের বিরুদ্ধে আর্থিক তছরূপেরও অভিযোগ তোলা হয়েছিল। সব মিলিয়ে নতুন বছরের শুরুতেই রাজনৈতিক চাপে বাড়ি ছাড়া হতে হয় মাকে। মন্দির বন্ধ করে দেওয়া হয় তখনই। তবে মায়ের ভক্তরা সমস্ত অভিযোগ নস্যাৎ করে কি বলেছেন শুনুন।
তুই ওদের ছাড়বি না। আমরা যাচ্ছি জানুয়ারি মাস থেকে আজ পর্যন্ত আমার কি হবে জানি না।
মা।
ইউটিউবাররা আমাকে পয়সা দেবে বা এখানে মন্দিরকে কেউ পয়সা দেবে না, এটা আমার ভেতরে আর্তনাদ। পয়সা না, ভক্তি, ভক্তির কাছে সব হার মানে। আজ আমি এত মাকে মায়ের জন্য আর্তনাদে মরে যাচ্ছি বলে আজ আমাদের ভক্তের টানে মা আবার ফিরে এসছে। যদি মনে করতাম যে এরা ছলচাতুরি করছে, তাহলে আমি কেন আবার ফিরে আসবো? Maa Shyamsundari, এই মায়ের জন্য আজ আমি ওপর উঠেছি। আর যারা শত্রু, এই শত্রুকে মা দমন করবে। তুই কিন্তু মা এবার দেখাবি, তুই, আমি বলছি মা, এটা তুই, লোকে এখন আমাকে অনেক কিছু, এই ভিডিও পোস্ট করার পর লোকে অনেক কিছু বলবে, কিন্তু তুই যদি সত্যি থাকিস, তুই যদি সত্যি মা হয়ে থাকিস, আর তুই যদি আমার মেয়ে হয়ে থাকিস, তুই তোর রুদ্ররূপ দেখাবি। তোকে দেখতে পাইনি না, আপনারা কেউ বুঝবেন না, আর আমার মতো যারা আছেন তারা শুধু বুঝবেন। আর তারা যদি বোঝেন তাহলে আপনারা এখানে কমেন্ট করবেন যে আমি কি বলছি, আপনাদের এই ফিলটা হয়েছে কিনা।
আমার বাড়ি শিলিগুড়িতে।
ওখানে যাওয়া হতো সুকিয়া স্ট্রিটে?
হ্যাঁ, আমি সুকিয়া স্ট্রিটে যাওয়া হতো। আমি 4টে শনিবার কমপ্লিট করেছি, 28টা সময় দেওয়ার ইচ্ছা ছিল। 5 নম্বর শনিবারে যখন গিয়েছি তখন জানুয়ারি মাসে ফার্স্ট উইক ছিল, তখন গিয়ে দেখি মন্দির বন্ধ করে দিয়েছে। আর পাড়ার লোকে নানা রকম নেগেটিভ কথা শুনেছি। আর ওই জায়গাটার লোকেশনটা এমন রকম একটা বস্তির মধ্যে, কিন্তু বিশ্বাস করুন, বিলিভ করুন, আমি মাকে প্রথমে ঢুকতেই ওখানে কুপনের সিস্টেম দেওয়া আছে যে ওখানে ঢুকে আপনার নাম গোত্র, একমাত্র এটাই মায়ের একটা মন্দির যেখানে আপনি অঞ্জলি দিতে পারবেন, যেখানে আপনি দক্ষিণেশ্বর কোথাও দিতে পারেন না। এবার আমি অনেস্টলি বলছি, আমি মাকে 10 টাকা দিতাম, না কোনো পুরোহিত কোনো জোর করেনি। এবং ভিতরেও যে অঞ্জলি দেওয়ার পর যে একটা দক্ষিণা চাওয়া হতো, সেখানে আমি অনেক সময় দিইনি বলতে গেলে, আমি 10 টাকা করে দক্ষিণা দিতাম।
আমি অনেক কিছু পেয়েছি, আমি বলবো না ক্যামেরার সামনে। আমার অনেক কিছু পাওয়া হয়ে গেছে, যা পাওয়ার নেই আমি তার থেকেও কিছু পেয়ে গেছি। আমি অনেক কিছু পেয়েছি। আমি এমনি ভিখারি ছিলাম, ভিখারি থেকে আমাকে এখন রাজা করে দিয়েছে।
আনন্দে চোখে জল ভক্তদের। ভক্তরা যেন ফিরে পেলেন তাদের হারিয়ে যাওয়া ছোট্ট সেই মেয়েকে। কিন্তু এত অভিযোগ, রাজনৈতিক এবং স্থানীয় চাপের পরেও ফের কিভাবে নতুন মন্দির মিলল? শ্যামসুন্দরী মন্দিরের সেবায়েতরা জানিয়েছেন, সম্প্রতি শ্যামসুন্দরী মা এক ভক্তকে স্বপ্ন দিয়ে মন্দির স্থাপনের আদেশ দেন। সেই ভক্ত তখন বিদেশে। শ্যামসুন্দরী মায়ের স্বপ্ন পাওয়া মাত্রই সেই ব্যক্তি তড়িঘড়ি ছুটে আসেন কলকাতায় এবং নিজের কয়েক কোটি টাকা মূল্যের বসত বাড়িটি মাকে দান করেন তিনি। আচ্ছা, এরপরেও বলা যায় মা জীবন্ত নন?
সবাই আসুন দর্শন করতে। আপনাদের মা, আপনাদের মেয়ে আপনাদের অপেক্ষায় বসে আছে দর্শন দেওয়ার জন্য। আমি একটা জিনিস শুধু বলতে চাই বারবার করে, আপনাদের ডাকার মতো করে ডাকতে পেরেছেন তাকে, তাই সে এসেছে। ডাকার মতো করে তাকে ডাকলে সে অবশ্যই আসবে, তাকে আটকে রাখার ক্ষমতা কারো নেই।
দোল পূর্ণিমায় মাকে নতুন ঠিকানায় প্রতিষ্ঠা করা হয়। মুকুন্দপুরের এই নতুন ঠিকানায় গেলেই দেখা মিলবে জনপ্রিয় এই মা কালীর। মন্দিরের নাম শ্রী মন্দির। কিভাবে যাবেন, মন্দির কতক্ষণ খোলা থাকবে তা নিয়ে বিস্তারিত জানালেন মন্দিরের পুরোহিত। শুনুন।
মায়ের মন্দির সকাল 8টা থেকে দুপুর 1টা, বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত প্রত্যেকটা দিন মায়ের মন্দির খোলা। মাকে 28টা শনিবার দর্শন করলে সমস্ত গ্রহদোষ কেটে যায়। বলে কি করে আপনারা আসবেন? আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে আপনারা আসতে পারবেন। শিয়ালদা মৌরালি যেখানে আছে, মৌরালি জায়গাটা, ওখান থেকে আপনি একটা বাসে করে আসতে পারবেন। হাওড়া থেকে একটা বাসে আসতে পারবেন। আপনি আসতে পারবেন হলো যে আমাদের ধর্মতলা স্প্ল্যানেড যেটা বলে, ওখান থেকেও একটা বাসে আসতে পারবেন। সমস্ত জায়গা থেকে একটাই বাসে করে আপনি আসতে পারবেন। সবাই আসুন মায়ের কাছে। আপনারা যখন ট্রেনে আসবেন, শিয়ালদায় নামবেন, তারপরে আপনি যে কোনো সাউথের লাইনে যে গাড়ি, সেখান থেকে যাদবপুরের স্টেশনে এসে নামবেন। এসে ব্রিজের ওপর থেকে অটো ধরে এই মুকুন্দপুর অভিদীপ্তা, যেটা জায়গায় আপনারা আসবেন মেন অভিদীপ্তা গেট নাম্বার 1 অপোজিটে যে রাস্তা ঢুকে আছে, সেই রাস্তার ভেতরেই আপনাদের শ্যামসুন্দরী রানী বসে আছে আপনাদের প্রতীক্ষায়।
রঙের উৎসবে নতুন বাড়িতে পা রেখেছেন দেবী। 3 বছর ধরে মানিকতলার সুকিয়া স্ট্রিটেই ছিলেন। দেবী এতটাই জাগ্রত এবং জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে দেবীর দর্শনে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসতেন এই মন্দিরে। তবে হঠাৎই সব আলো নিভে গিয়েছিল রাতারাতি। দোলযাত্রার শুভক্ষণে ফের এক রাশ আলো আর রং নিয়ে ফিরলেন কলকাতার জীবন্ত কালী শ্যামসুন্দরী। আধ্যাত্মিকতার যে কোনো ভিডিওর শুরুতে এবং শেষে আমি একটি কথা বলে থাকি, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তবে এই বিশ্বাসকে নিয়েও বেশ কয়েকজন কিন্তু শ্যামসুন্দরী মায়ের নামে অপপ্রচার চালিয়েছিল। তো মা যে কতটা জীবন্ত এই কলিযুগে দাঁড়িয়ে মা তার প্রমাণ দিয়েছেন। তাই বিশ্বাস থাকলে আপনারা এখানে আসবেন, আর বিশ্বাস না থাকলে দয়া করে এখানে আসবেন না, কারণ বিশ্বাস না থাকলে ভগবানকে কিন্তু পাওয়া যায় না। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।